একদম দুপুরবেলা এখন। তো কয়েকদিন টানা বৃষ্টি হওয়ার পর আজকে বৃষ্টি নাই, আজকে রৌদ্র। বৃষ্টি না হলে যখন একটু রৌদ্র হয় তখনই প্রচণ্ড গরম পড়ে। এই যে আকাশটা কি সুন্দর, একটু মেঘলা মেঘলা ভাব, কিন্তু ভালো, মোটামুটি সুন্দর রৌদ্র, মিষ্টি রৌদ্র আছে, সাথে গরমও আছে। তো আশেপাশটা একদম নিরিবিলি। গরমের কারণে মানুষ দুপুরবেলা বাইরে বের হয় নাই। একদম রাস্তাঘাট সব চুপচাপ, একদম নিরিবিলি পরিবেশ। খুব ভালো লাগছে, এত সুন্দর একটা পরিবেশ। হালকা মিষ্টি রোদ, মিষ্টি রোদের এত কড়া রোদ নেই, কিন্তু হালকা রোদ আছে, গরমও অনেক আছে। তো রাস্তা দিয়ে অনেক পথচারী হেঁটে যাচ্ছে, যার যার কাজের কারণে, প্রয়োজনের কারণে পথচারীরা যাচ্ছে। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বারান্দায় বসে দেখছি লোকজন কে কী করছে। রাস্তায় মানুষজন খুবই কম। বেশ ভালোই লাগছে, একটা নিরিবিলি পরিবেশ, আশপাশটা একদম শান্ত, চুপচাপ। তো আমি বসে বসে আশপাশটা দেখছি। গাছে অনেক সুন্দর পাখিও ডাকতেছিল কিচিরমিচির করে, মৃদু বাতাসও বইছে, সুন্দর এক পরিবেশ।